সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি, আনসার ভিডিপি। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ ও সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদে পূরণের লক্ষ্য আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বয়স 20/8/2025 এই তারিখ থেকে 18 থেকে 22 বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 76.2 থেকে 71.28 সেন্টিমিটার অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি থাকতে হবে দুই চোখের 6/6। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার নিয়ম: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এ আনসার ব্যাটালিয়ন এ সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফরম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে।
অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে এত ফোন নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদন প্রদত্ত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। এখানে বাছাই হবে। আর বাছাইয়ের তারিখ হচ্ছে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনাদের এই তারিখ এবং সময়টা আপনাদেরকে ফোনে SMS করে দিবে। প্রার্থীর মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ, এটা বন্ধুরা দেখে নেবেন। সনদ ও কাগজপত্র। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নির্বাচিত কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। ১. প্রথম শ্রেণী গ্যাজেটের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি। প্রথম শ্রেণী গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ৬ কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র NID এর সত্যায়িত ফটোকপি। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমত পৌরসভা মেয়র ও সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র NID এর সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম অবশ্যই সঙ্গে আনতে হবে।
প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেইনি রিক্রুট সিপাহী হিসাবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা, খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরি সুবিধার্থী সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের 2015 সালে জাতীয় বেতন স্কেল 17তম গ্রেডে 9,000 থেকে 21,800 এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেইনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপন্তাতে আনসার ব্যাটালিয়নে যোগদানের তারিখ হতে তার 2 বছরের শিক্ষানবিশকাল শুরু হবে। শিক্ষানবিশকাল হিসাবে যোগদানের তারিখ হতে 2 বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্য পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। সাধারণ নির্দেশনাবলী। কর্তৃপক্ষ সার্বিক অবস্থায় বিবেচনা নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয়ে প্রার্থী কর্তৃক পদে তথ্যাদি সম্পর্কে তদন্ত কিংবা তদন্ত পরবর্তীকালে কোনো বিদ্রূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহত, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত কারণসহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে পিতা মাতা ও অনুকূলে দাখিলকৃত প্রমাণসমূহ যাচাই অন্তে সঠিক পাওয়া না গেলে প্রশিক্ষণ হতে অব্যাহত, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত, ভুল কিংবা মিথ্যা তথ্য সংবলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে প্রশিক্ষণের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত, নিয়োগকৃত, প্রশিক্ষণরত, চাকরিরত অর্থাৎ যে কোনো পর্যায়ে কোনো প্রার্থী কর্তৃক দাখিলকৃত তথ্য মিথ্যা, ভুল, প্রার্থীর কোনো প্রতারণা প্রমাণিত হলে তাকে নিয়োগে অযোগ্য, বহিষ্কার, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রার্থী অন্য কোনো নিয়মিত বাহিনী যে কোনো সরকারি চাকরি হতে বহিষ্কৃত, চাকরিচ্যুত, বরখাস্ত থাকলে তাকে আবেদনের অযোগ্য বলে বিবেচনা করা হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে কোনো তথ্য গোপন অথবা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রাথমিক মনোনয়নপত্র বাতিল করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষের যে কোনো প্রার্থীর নিয়োগ আবেদনপত্র বাতিলের অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতাদি প্রদান করা হবে না। বিশেষ দ্রষ্টব্য: বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার মূল সাময়িক সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশন এবং ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত সনদপত্র। বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এ নিয়োগ প্রক্রিয়া চলমান থাকায় অবস্থায় সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, বয়স এবং অন্য কোনো বিষয়ে কোনো প্রকার আদেশ জারি করা হলে তা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদন শুরু 6/8/2025 খ্রিস্টাব্দ তারিখ এবং আবেদন করার শেষ সময় 20/8/2025 খ্রিস্টাব্দ। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন, বিধিবিধান ও সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সতর্কীকরণ: অনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রতারক চক্র, দালাল চক্র এবং এর মাধ্যমে উৎকোচ প্রদান ও আর্থিক লেনদেন এর ঘটনা প্রমাণিত হলে চাকরির জীবনে যে কোনো সময় চাকরিচ্যুত করা হবে। আপনি আপনার যোগ্যতায় আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচিত হতে পারবেন। কোনো প্রকার তদবির বা সুপারিশ আপনার অযোগ্য হিসেবে বিবেচিত হবে।
2. চাকরির প্রার্থীর মধ্যে কেউ বয়স, বিবাহ, স্থায়ী ঠিকানা, মামলা সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য গোপন বা জালিয়াতি আশ্রয় গ্রহণ করলে তার প্রাথমিক মনোনয়নপত্র বাতিল ও তথ্য পরবর্তীতে চাকরি জীবনে বর্ণিত কোনো অনিয়ম ধরা পড়লে চাকরিচ্যুত করা হবে। এই ছিল আজকের জব নিয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনারা সবাই দ্রুত অ্যাপ্লাই করে নিন। ধন্যবাদ।